আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আমার দোকানটা দেখাই দেন আল্লাহর রহমতে। আপনারা আমার দোকান থেকে সব পাবেন, শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, বেডশিট প্লাস ওড়না। তো আমি আজকে ওড়নার ভিডিওটা করব। আমার দোকানে সত্তর টাকা থেকে শুরু ওড়না। এই যেগুলো দেখতেছেন ওড়না, আমার হাতে দেখতেছেন ওড়না, এগুলো এই যে বান্ডেল দেখতেছেন মাত্র সত্তর টাকা করে। আমি প্রত্যেকটা বান্ডেল থেকে এক পিস করে খুলে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখেন। সত্তর টাকা থেকে শুরু আমার ওড়না। এই যে এক বান্ডেলে থাকে পঞ্চাশ পিস করে ওড়না, এক বান্ডেলে পঞ্চাশ পিস করে একটা ওড়না থাকে। এই যে এটা হলো এটা ডিজাইনটা, এই যে দেখেন একদম ফ্রি সাইজ, দাম ধরবো মাত্র সত্তর টাকা করে। এক বান্ডেলে পঞ্চাশ পিস আছে, বান্ডেল বান্ডেল মাল নিতে হবে। এখানে কোনো খুচরা দয়া করে ফোন দিবেন না, খুচরা হবে না। এগুলা ওড়না ধরবো মাত্র সত্তর টাকা করে। কালার ডিজাইন অসংখ্য কালার আছে। তারপরে দেখেন এই যে এটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, আরেকটা পেটি। এখান থেকে আপনাদেরকে একটা মাল দেখাই। এই যে দেখেন, এই যে পেটি থেকে খুলে খুলে দেখাইতেছি। এই যে আপনারা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। এটা হলো এই যে সুতি লিলেন জরি ওড়না। এই যে দেখেন, বিশাল বড় নামাজি ওড়না হবে। দাম ধরবো মাত্র সত্তর টাকা করে। আমরা কিন্তু একটা মালের দাম পঁচাশি টাকা একটা মালের দাম, আমরা সত্তর টাকা ধরতেছি, যাতে আপনারা নিয়ে একশো টাকা করে নিয়ে সেল করতে পারেন। একশো টাকা নিলে একশো টাকা যদি মানুষকে দেন, ইনশাল্লাহ মানুষ চোখ বুঞ্জে মাল কিনবে আল্লাহর রহমতে। দাম ধরবো মাত্র সত্তর টাকা করে। তারপর কাছে আসেন, এই যেটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, এটার দামও সত্তর টাকা করে। এই যে আমি এখান থেকে আরেকটা ডিজাইনের দেখাইতেছি। প্রত্যেকটা ডিজাইনে এক বান্ডালে পঞ্চাশ পিস। এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র সত্তর টাকা করে। একশো টাকার ওড়না আমরা দিতেছি মাত্র সত্তর টাকা করে। দেখেন এটা ডিজাইনটা, কালার থাকবে এক বান্ডালে দশটা করে কালার থাকবে। তারপর দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, আর একটু কাছে না দেখাই দেন, এটা হলো আরেকটা ডিজাইন। এখান থেকে আমি একটা মাল দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাইবেন, ভাই আমাকে এই বান্ডেলটা দেন, ওই বান্ডেলটা দেন, মাত্র সত্তর টাকা করে। তারপর দেখেন একটু কাছে আসেন আরো, এই যেটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইনের বান্ডেল। এই যে এখান থেকে আপনাদেরকে একটা মাল দেখাইতেছি, ফ্রি থেকে দেখাইতেছি আপনাদেরকে, সুবিধার ক্ষেত্রে ফ্রি থেকে খুলে খুলে দেখাইতেছি। প্রত্যেকটা মাল খোলা আছিল, তারপরেও খোলা ফ্রি থেকে দেখাইতেছি। এই যে দেখেন, মাত্র সত্তর টাকা করে। যেটা যেমন আছে এমনই, এমনই সাইজ, যেটা যেমন আছে এমনই, দাম ধরবো মাত্র সত্তর টাকা করে।
তারপরে আপনারা দেখেন আমার কাছে আসেন, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটাও সত্তর টাকা করে। এই যে দেখেন এটা বান্ডাল, এই যে এই যে ডিজাইনটা হবে এরকম, ঠিক আছে। এই যে এক বান্ডালে পঞ্চাশ পিস আছে, দাম ধরবো মাত্র সত্তর টাকা করে, দশটা করে কালার থাকবে। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটাও সত্তর টাকা করে। জি। তারপরে এগুলো দেখেন প্রিমিয়াম বাটিক, একশো বিশ টাকার বাটিক। এই যে এগুলো আছে আপনার এক কালারের মধ্যে, এগুলো সব দাম ধরবো মাত্র নব্বই টাকা করে। এখান থেকে দুই একটা স্যাম্পল আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন, এই যে দেখেন এটা ধরতেছি মাত্র নব্বই টাকা করে। এই যে একশো বিশ টাকার ওড়না আমরা দিচ্ছি মাত্র নব্বই টাকা করে। অনায়াসে আপনার দেড়শো টাকা বেচতে পারবেন, অনায়াসে আপনার এগুলো দেড়শো টাকা বেচতে পারবেন। এই যে আপনার বাটিক দেখাই দেই, এই যে বাটিক, এই যে বাটিক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে বাটিকের ডিজাইন। এই যে দেখেন মাত্র নব্বই টাকা করে। এই যে এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন, ডিজাইনের কমতি নাই, প্রত্যেকটা ডিজাইনের এক বান্ডালে পঞ্চাশ পিস থাকবো, কালার থাকবো দশটা করে কালার, মাত্র নব্বই টাকা করে। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন। এই যে দেখেন, এই যে এদিকে আসুন কষ্ট করে, এই যে এদিকে দেখেন বাটিকের ডিজাইন অভাব নাই। এই যেগুলো সব নব্বই টাকা করে। এই যে এক কালারের মধ্যে আছে, এটাও নব্বই টাকা করে। এই যে এক কালারের মধ্যে আপনাকে এখান থেকে খুলে দেখাই, ফেরি থেকে, এই যে ফেরি থেকে খুলে খুলে দেখাইতেছি, মাত্র নব্বই টাকা করে। এটা ফুল বডি কিন্তু স্টেপ করা আছে, দেখেন কাছে এনে স্টেপটা দেখাই দেন। এই যে দেখেন কাছে এনে স্টেপটা দেখাই দেন, দুই সাইডে গোল্ডেন পাইর হবে, দাম ধরবো মাত্র নব্বই টাকা করে। এই যেগুলা নব্বই টাকা, এগুলো সিলভার ফাইর আর এটা হলো গোল্ডেন ফাইর, হ্যাঁ নব্বই টাকা করে। আবার এটার মধ্যে আরেকটা আছে, এটা হলো আপনার সিকুয়েন্স করা থাকবো, এটা করাটা থাকবো সিকুয়েন্স করা। আমি এখান থেকে খুলে দেখাই, এই যে এটা আপনার ফুল বডি সিকুয়েন্স করা থাকবো। এই যে দেখেন, এই যে দুই চার চারো সাইড সিকুয়েন্স করা, পিকু করা থাকবো। দাম ধরবো এটা একশো টাকা করে। একশো টাকার মধ্যে যেটা হলো একটা ডিজাইন, কাছে আসেন, এটা হলো একটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে যেটা আমি এখন খুলে দেখালাম এটা হলো একটা ডিজাইন। তারপরে যে এটা আছে একটা ডিজাইন। এগুলো সব ধরবো একশো টাকা করে। তারপর আপনারা যেগুলো নিতে পারেন, কাঁচাই না ফেরিটা দেখাই দেন, এটা হলো সিকুয়েন্স করা, ফুল বডি সিকুয়েন্স করা। এই এটা দাম ধরবো একশো তিরিশ টাকা করে। এই যে দেখেন খুলে দেখাই, এই যে দেখেন এগুলো ধরবো একশো তিরিশ টাকা করে। এই যে দেখেন এগুলা হিজাব হিসাবে অনেক ভালোভাবে ব্যবহার করে অনেক সুন্দর লাগে। এই যে দেখেন, দাম ধরবো মাত্র একশো তিরিশ টাকা করে, দেড়শো টাকার ওড়না একশো তিরিশ টাকা করে। এই যে দেখেন একশো তিরিশ টাকা করে। তারপর আছে আপনার ডিজিটাল ওড়না, এই যেগুলো আছে ডিজিটাল ওড়না, এই যে দেড়শো টাকার ওড়না, এটাও একশো তিরিশ টাকা করে। এই যে দেখেন একশো তিরিশ টাকা করে নিতে পারবেন। একদম কিং সাইজের ওড়না হবে, একদম কিং সাইজের, বিশাল বড়, একদম কিং সাইজের হবে ওড়নাগুলা। দাম ধরবো একশো তিরিশ টাকা করে। এই যে দেখেন একদম কিং সাইজের, এই যে দেখেন একশো তিরিশ টাকা করে, বিশাল বড় ওড়না। এই যে দেখেন মাত্র একশো তিরিশ টাকা করে। এই যে কাছে কাছে আসেন, এই যে এগুলো বান্ডেলগুলো দেখাই দেন। এই যে দেখেন এগুলো সব একশো তিরিশ টাকা করে। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখিয়া যে মকবুল ভাই আমাকে সত্তর টাকা দেন এক বান্ডেল, নব্বই টাকা দেন এক বান্ডেল, একশো টাকা দেন এক বান্ডেল, একশো তিরিশ টাকা দেন এক বান্ডেল, অসংখ্য কোয়ালিটির ওড়না আছে। তার পাশাপাশি যদি ওড়নার পাশাপাশি কিছু থ্রি পিস নিতে চান নিতে পারবেন। এই যে এখানে বান্ডেল বান্ডেল শাড়ি কাপড় আছে, এই শাড়ি কাপড় নিতে পারবেন। সব আইটেমের মাল আমার এখানে আছে। আপনারা চেষ্টা করবেন সরাসরি আমার দোকানে আসার জন্য। দোকানে আইসা মাল নেওয়া সব থেকে উত্তম। আসতে না পারলে আমাদেরকে এক হাজার টাকা দুই হাজার টাকা অ্যাডভান্স করলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দিতে পারবো। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা ব্যবসায়িক চ্যানেল, আমার নিজের চ্যানেল। এই মকবুল প্রিন্ট শাড়িটা আমার হলো নিজস্ব চ্যানেল। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, আপনারা আমরা ভিডিও করে আপনাদেরকে মাধ্যমে দেখাই দিই। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, কারণ অনেকের উপকার আসতে পারে। আপনার যদি দেখে থাকেন আপনি ভিডিও, যদি আপনি ব্যবসা না করেন তাহলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রেখেন, তাহলে মনে করেন যে বা শেয়ারও করে দিয়েন, অনেক মানুষের উপকার আসবো। আর কমেন্টের মাধ্যমে জানাই দিয়েন কোন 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 কোয়ালিটি আপনার মাল লাগে না লাগে আমাকে জানায়েন, ইনশাল্লাহ মাল নিতে পারবেন সবাই টাইপের মাল। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।